দুর্গাপুরে বিধাননগর হাসপাতালে পাঁচিল সংলগ্ন নিকাশি নালার অবস্থা অত্যন্ত শোচনীয়। দীর্ঘদিন ধরে নিকাশি নালাটি পরিষ্কার না হওয়ায় সৃষ্টি হয়েছে তীব্র দুর্গন্ধ, যার জেরে চলাফেরা করাই দুষ্কর হয়ে উঠেছে এলাকাবাসীর পক্ষে। স্থানীয়দের অভিযোগ, নিকাশি নালার একটি অংশ ভেঙে গিয়ে সেখান দিয়ে নোংরা জল রাস্তায় এসে পড়ছে, ফলে রাস্তায় হাঁটাচলা করতে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। বাসিন্দারা আরও জানান, এই নিকাশি নালাটি বহুদিন ধরে পরিষ্কার হয়নি, দুর্গন্ধে দম বন্ধ হয়ে আসে, এখন তো জল রাস্তাতেও চলে আসছে। এ প্রসঙ্গে দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা জানান, বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরা যথাশীঘ্রই নিকাশি নালা পরিষ্কারের কাজ শুরু করব। সাধারণ মানুষের যাতায়াতে যাতে কোনো অসুবিধে না হয় তা নিশ্চিত করব।
দোকানদারি করতে অসুবিধা হচ্ছে, আর ড্রেনটা তো জাম হয়ে আছে, সেই কারণে দুর্গন্ধ তো ছড়াচ্ছে, বসে থাকা পর্যন্ত যাচ্ছে না। সেটা যেমন তাড়াতাড়ি ব্যবস্থা করা হয় পরিষ্কার করা, সেটার জন্য।
এর অসুবিধা ওইটাই হচ্ছে, ড্রেনটা জাম হয়ে গেছে, জল পড়ছে, জল রাস্তা বেরিয়ে গেছে, দোকানের সামনে লোকজন আসতে পারছে না।
হ্যাঁ,
তারপরে পাঁচিলটা পড়ে গেছে হসপিটালে, ওই জাম পড়ে আছে, কেউ ছাড়াচ্ছে না, ওরকম গন্ধ আর দুনিয়া গন্ধ, লোকে আসতে পারছে না। একটু পরিষ্কার হলে আমরা ব্যবসা করতে পারবো আবার।
প্রতিটা মানুষ অসুবিধা হচ্ছে, রাস্তার মধ্যে যেতে পারছে না, আর নোংরা জল দিয়ে পার হচ্ছে, দুনিয়ায় তো রোগ ছড়াচ্ছে, তাতে কত রোগ হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ড্রেনটা পরিষ্কার হোক।
কতদিন ধরে পরিষ্কার হয়নি এটা?
এইটা প্রায় দু বছর।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।